যত এত বড় হয়েছি এখনও পর্যন্ত বই না খুলেছি, এত দূরে এসেছি। এরা তো বই খুলেছে ছোটোবেলায়, এরা কোথায় যাবে আমি জানি না।
লাভলি, সাবাস। সবাইকে দিও, দেখে দিও। যাও। মোটিভেট মানে আজকে হামজাল কিভাবে এই জায়গাটা এলো। আচ্ছা, আমি হামজালের সম্পর্কে একটা কথা বলবো স্যার।
হ্যাঁ স্যার।
হামজাল যখন এসেছিল, হামজালেরও দুই বন্ধু আমার কাছে এসেছিল। এক বন্ধু কয়েকদিন ক্লাস করার পরেই চলে গেছিল, সে নিজেকে ভেবেছিল আমার দ্বারাই কিছু হবে না। হামজালও ডিসিশন নিয়ে নিয়েছিল যে আমিও হয়তো পারবো না। দে হামজালের দাদাকে নিয়ে এসে আমার কাছ থেকে চলে যাবে এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, তাই তো? কিন্তু আমি কয়েকটা কথা বাবুকে বলেছিলাম, বাবু কিন্তু আমার কথাগুলো রেখেছিল। আজকে হামজাল এই জায়গাটায়, তাই তো? ঠিক বলছি তো? হামজাল বাবুর জন্য একটা হাততালি হবে কিন্তু। তো এই যে কামব্যাক তোমার, সেই কামব্যাকটা বাবু আমার এখানে বোনেরা আছে, এখানে আমার ভাইরা আছে, তোমার মুখ থেকে দু একটা কথা শুনতে চাইছে। বলো, তুমি কি মোটিভেট হতে চাইছো, মানে কতক্ষণ পরে সেটা বলতে চাইছো, দিনে কতক্ষণ পড়ো তুমি বলো?
স্যার খুব জোর হলে 5 ঘন্টা।
খুব জোর হলে 5 ঘন্টা।
আমি ছোটোবেলা থেকেই, আমি এত বড় হয়েছি, ছোটোবেলা থেকে কোনোদিন বই খুলিনি, এখানে এসে প্রথম বই খুলেছি আমি।
হুম
আমি জানি না যে কিছু আমি এখানে এসে খুব জোর হলে 5 ঘন্টা পড়ি, আর এখানে থাকলে বন্ধুরা সব হেল্প করে দেয়, বাদ বাকি তো স্যার আছেই সব কিছু শেখানোর জন্য।
হুম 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 একদম ঠিক কথা।
এটাই।
হামজাল বাবুর একটা বিশেষত্ব সেটা আমি লক্ষ্য করি, সেটা হচ্ছে কোনো ক্লাস কিন্তু মিস করে না। আমি আমার ক্লাসে আমি দেখেছি কোনোদিনও ক্লাসে অ্যাবসেন্ট থাকে না, যে ক্লাসই হোক, অ্যাডভান্স হোক চাই বেসিক হোক, মানে ওর নিজে না পড়লেও ক্লাসগুলোই কিন্তু ওর পড়া ম্যাক্সিমামটা করে ফেলে। আর তারপরেও ম্যাক্সিমাম বলছো তাই তো, ম্যাক্সিমাম 5 আওয়ার্স কিন্তু পড়াশোনা করে। কম্পিটিটিভ এক্সামসের জন্য 5 আওয়ার্স ক্লাস করার পরে কম পড়া নয় কিন্তু, যদি মন থেকে পড়া যায় 5 ঘন্টা এনাফ, রেগুলার যদি পড়া যায়। কি হামজাল?
হ্যাঁ স্যার।
বেশ, তাহলে হামজাল বাবু তোমাদের কথা কিন্তু রেখেছে। হামজাল, তুমি কি চাইছো যে তোমার জায়গায় তোমার ভাই বোনদেরকে দেখতে চাইছো তো?
আমি যত এত বড় হয়েছি এখনও পর্যন্ত বই না খুলেছি, এত দূরে এসেছি। এরা তো বই খুলেছে ছোটোবেলায়, এরা কোথায় যাবে আমি জানি না।
লাভলি, সাবাস। তোমরা মোটিভেশন পেয়েছো, আমি মোটিভেটেড হয়ে গেছি একদম। Thank you Babu, thank you. আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আর শুনবো কি কারোর? আচ্ছা, হ্যাঁ, শাহ আলম। শাহ আলম বাবু মানুষ হিসাবে কেমন? পিওর জেন্টাল, তাই না? খুব ভালো। তো শাহ আলম বাবুর কাছ থেকে তোমরা কি জানতে চাইছো, কি জানতে চাইছো বলো?
মানে কিভাবে মানে পড়াশোনা করো, রুটিনটা কি, এটা জানতে চাইছো? আচ্ছা শাহআলম বাবু, দেখো আমি আমার বাবুরা কিন্তু তোমার কাছ থেকে কোনো গল্প শুনতে চাইছে না। তুমি কি করে এই ভালো রেজাল্ট করছো, মক টেস্টে ভালো করে করে স্কোর করছো, এইগুলো জানতে চাইছে। সুতরাং এটা তো তোমার ভাই এবং বোনেদের জন্য বলতেই হবে তোমাকে, কি না চাইছো না? হ্যাঁ বলো, একটু চেষ্টা করো।
স্যার, আমি জিকেটা 2-3 ঘন্টা দিনে পড়ি, আর ম্যাথ রিজনিংটা রেগুলারিটি মেনটেন করি।
হুম, হ্যাঁ হ্যাঁ, কোন টাইমে পড়ো ম্যাথ রিজনিং?
এই যখন আর কি খাওয়া দাওয়ার পর, রাত্রে খাওয়ার পর।
হ্যাঁ, রাত্রে খাওয়া দাওয়ার পরও ম্যাথ রিজনিং করো।
হ্যাঁ, জিকেটা সকালে একটু পড়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তা তোমার বোনদের জন্য কি বলবা?
হ্যাঁ স্যার, এরকম করে পড়লে অবশ্যই হবে ইনশাল্লাহ।
হবে। হ্যাঁ আচ্ছা, তুমি তাহলে তোমার শুনতে পাচ্ছ কি বলছে? আর ক্লাসগুলো করতে হবে তো?
হ্যাঁ স্যার, ক্লাস করতে হলে অবশ্যই।
ক্লাস 100% অ্যাটেন্ড থাকতে হবে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আর যদি ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর ফোনটা যদি বেশি বেশি ইউজ করে, অ্যালাউ করবা তুমি?
না, ওটা তো না স্যার, না, অবশ্যই না।
যদি কারোর একটা প্রেম আছে ধরো, আর দুটো চাইছে, আর অনুমতি দিচ্ছ তুমি?
না স্যার, না।
এরম এটা দিচ্ছে না কিন্তু, তাহলে নিষেধ আছে কিছু কিছু, কিন্তু সে নিষেধগুলোও শুনতে হবে, তাই তো?
না স্যার, thank you.
বেশ, thank you Shalam বাবু, খুব সুন্দর কিন্তু তোমাদের বলে দিল। ধরো কোনো একটা জায়গায় আমাদের একটা কম্পিটিশন হলো, সেখানে হামজাল সিলেক্ট, আমাদের হামিদ বাবু সিলেক্ট হলো, আমরা কি সেখানে হারতে দেবো বলো তো? যেটা আমাদের দুর্বলতা সেটা আমাদের সঠিক করতে হবে, ঠিক করতে হবে। তা হামজাল বাবু, হামিদ বাবু ভুলবে কেন? একদম ভুলবে না। দেখো আজকের পর থেকে সব ঠিক হয়ে যাবে, দেখবা।
স্যার, আমি বাংলায় বলব।
আচ্ছা বাংলায় বলুক, অসুবিধা নাই। কি জানতে চাইছো হামিদ বাবুর কাছ থেকে? কি জানতে চাইছো বলো? হ্যাঁ, কিভাবে প্রিপারেশন নাও বাবু? প্রিপারেশন নিতে কি তোমার মানে তোমার মানে মেন কি তোমার মানে কি জাদু আছে তোমার যে তুমি এত ভালো প্রিপারেশন?
আমাদের একটা প্রশ্ন আছে যে কলেজ সঙ্গে সঙ্গে কম্পিটিটিভ কীভাবে সমান তালে চালাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, কলেজের পাশাপাশি আবার কম্পিটিটিভ এক্সাম, দুটো কি করে ব্যালেন্স করছে, আবার ইংলিশে গ্র্যাজুয়েশন করছে, কি করে ব্যালেন্স করছে, আবার পড়াশোনা তো আবার এখানেও কিন্তু সেরা, বুঝতে পারছো?
আবার ইংলিশ অনার্স।
এটা কি করে ব্যালেন্স হচ্ছে বাবু বলো? এটা একটু কাছে রাখো। হ্যাঁ বলো।
স্যার, আসলে আমার নাম আব্দুল হামিদ।
হ্যাঁ বলো।
স্যার, পড়াশোনা এরমভাবে আস্তে আস্তে আপনাদের সহায়তায় আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, কারণ পড়াশোনায় আমাদেরকে টাইম দিতে হচ্ছে, তার জন্য মোটামুটি সকালবেলায় যখন মনটা ফ্রেশ থাকে তখন আমি সকালবেলায় উঠে প্রায় মাঝে মাঝে একটা করে মক টেস্ট দিই এবং তারপরে আস্তে আস্তে পড়ি, তারপর ম্যাথ করি, রিজনিং করি, তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে জিকে পড়ি, তারপরে রাত্রে আমাদের ক্লাস শেষ হওয়ার পরে খাওয়া দাওয়ার পরে আবার ম্যাথ রিজনিং এরমভাবে কন্টিনিউ আমাদের চলতে থাকে।
হ্যাঁ হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ম্যাথ পড়ার জন্য মানে তুমি কি বই হেল্প নাও?
ম্যাথ পড়ার জন্য আপনি তো আছেন, একটা ম্যাথের লিজেন্ড বলা যায় আপনাকে।
হ্যাঁ আচ্ছা
আর তার
আচ্ছা, তাহলে মিশন জবের মেটেরিয়ালসগুলোই পড়ো।
তার হ্যাঁ, মিশন জবের মেটেরিয়াল করি, আপনি যেগুলো দেন সেগুলো করি, ও থেকেই খুব একটা ভালো হয়। আর তার সঙ্গে সঙ্গে সুবিধা আছে, একটু হেল্প নেই।
আচ্ছা, বাহ, ভেরি গুড।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আমার এখানে যারা বাবুরা বসে আছে, এদের জন্য তুমি কি বলবা? এরা সফল হবে তোমার কি মনে হচ্ছে?
হ্যাঁ স্যার, অবশ্যই স্যার, যখন
তুমি ভালো করে তাকিয়ে বলো, এরা সফল হবে তো?
হ্যাঁ স্যার, দেখছি তো সব।
আচ্ছা আচ্ছা, এরা কে, এরা কারা?
আমারই দাদা আছে, তার দিদি আছে, ছোটো ভাই বোন আছে, সবাই এখানে উপস্থিত আছে।
বোন আছে, হ্যাঁ। তা তুমি ভাই বোনদের দিকে তাকিয়ে বলো, এদেরকে তোমার জায়গায় যেতে হবে। পারবে তো এরা?
হ্যাঁ স্যার, অবশ্যই পারবে স্যার, অবশ্যই।
অবশ্যই পারবে। যারা সবাই নিয়ে নিক, তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, সবাইকে যারা বাকি আছে তাদেরকে দাও। ডবল নিও না, হ্যাঁ, ডবল নিও না, কেন এরপরে আবার দেবো, তখন পাবা, তখন ডবল হয়ে যাবে, কিন্তু এখন ডবল নিও না, হ্যাঁ, তাহলে পরে আর পাবা না কিন্তু। হ্যাঁ বেশ। আচ্ছা, আমার শেষ কথা, আমাদের মনে মনে হচ্ছে না যে পরের মাসে আমরা এই জায়গাটায় দাঁড়াবো? মনে মনে হচ্ছে না? কার কার মনে হচ্ছে একটু হাত তোলো তো দেখি। হাত কম কেন তো হচ্ছে? বাহ, ভেরি গুড, হাত নামাও। যারা যারা আজকে তোমরা এখানে দাঁড়িয়ে আছো বাবু, এখানে বসে রয়েছো, আমি জানি তোমাদের মধ্যে সবার ক্ষমতা রয়েছে, তোমরা চাইলেই আগামী দিন এই জায়গাটায় দাঁড়াবে।